দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এমন এক রহস্যময় সেনাদল ছিল যাদের বলা হতো ghost army. এরা লড়াই করেনি গুলি দিয়ে, করেনি রক্তক্ষয়ী আক্রমণ, বরং শিল্প, অভিনয় আর প্রতারণার জাদু দিয়ে তারা বিভ্রান্ত করেছিল হিটলারের ভয়ঙ্কর বাহিনীকে। রাবারের ট্যাঙ্ক, ভুয়া রেডিও সংকেত, রেকর্ড করা শব্দ আর অভিনয়ের মাধ্যমে তারা তৈরি করেছিল এক মায়াবী যুদ্ধক্ষেত্র। আর এই অভিনয় বাঁচিয়ে দিয়েছিল হাজার হাজার মানুষের প্রাণ, পাল্টে দিয়েছিল যুদ্ধের ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব সেই অদ্ভুত ঘোস্ট আর্মির গল্প, যেখানে শিল্পী আর অভিনেতারা হয়ে উঠেছিলেন যুদ্ধক্ষেত্রের গোপন নায়ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানেই আমাদের চোখে ভেসে ওঠে আগুন, ধ্বংস আর মৃত্যুর মিছিল। হিটলারের নাৎসি বাহিনী তখন পুরো ইউরোপ দখল করে ফেলেছে আর মিত্রশক্তি মরিয়া হয়ে চেষ্টা করছে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে। কিন্তু যুদ্ধ তো শুধু ট্যাঙ্ক আর কামানের লড়াই নয়, যুদ্ধ হলো কৌশলের, বুদ্ধির আর কখনো কখনো অভিনয়েরও। এমনই এক অভিনয়ের গল্প হলো ghost army. এরা ছিল এমন একদল সৈন্য যাদের হাতে গুলি ছিল না, কামান ছিল না, বরং তাদের হাতে ছিল রং তুলি, সাউন্ড মেশিন আর অভিনয়ের ক্ষমতা। তাদের কাজ ছিল একটাই, শত্রুর চোখে ধুলো দেওয়া। ভাবা যায়? একজন শিল্পী, একজন ডিজাইনার কিংবা একজন সাউন্ড ইঞ্জিনিয়ার হঠাৎ করে যুদ্ধক্ষেত্রে গিয়ে এমন ভান করবে যে মনে হবে বিশাল সেনাদল প্রস্তুত হয়ে আছে আক্রমণের জন্য। আর আশ্চর্যের বিষয় হলো, তারা এতে সফল হয়েছিল। 1944 সালে যখন ইউরোপের মাটিতে মিত্রশক্তির সেনারা এগোচ্ছে, তখনই মার্কিন বাহিনী গোপনে তৈরি করে এক বিশেষ ইউনিট, যার নাম দেওয়া হয় 23rd headquarter special troops. বাইরে থেকে নাম শুনে মনে হবে ভয়ঙ্কর সব সৈন্যের দল, কিন্তু ভেতরের গল্প একদম আলাদা। এই ইউনিটে প্রায় 1100 জন সদস্য ছিল। তাদের মধ্যে অনেকেই ছিল শিল্পী, সাউন্ড ইঞ্জিনিয়ার, থিয়েটারের অভিনেতা, এমনকি বিজ্ঞাপনের ডিজাইনার। এরা কেউ আগে সামরিক যুদ্ধে অংশ নেয়নি, কিন্তু তাদের বিশেষ প্রতিভাই হয়ে উঠেছিল মিত্রশক্তির এক ভিন্ন ধরনের অস্ত্র। ঘোস্ট আর্মির প্রধান কৌশল ছিল ভুয়া ট্যাঙ্ক। বিশাল রাবারের তৈরি এই ফোলানো ট্যাঙ্কগুলো দূর থেকে দেখতে আসল মনে হতো। কয়েক ঘন্টার মধ্যে তারা ফাঁকা জায়গায় কয়েকশো ট্যাঙ্ক দাঁড় করিয়ে দিতে পারত। জার্মান বিমানগুলো যখন ওপর থেকে নজরদারি করত, তখন তারা নিশ্চিত হয়ে যেত যে এই এলাকায় বিশাল সেনাদল জমা হয়েছে। বাস্তবে সেখানে কিছুই ছিল না, কেবল বাতাসে ভরা রাবারের ট্যাঙ্ক। এমনকি সৈন্যরা মাঝে মাঝেই মজা করে বলতো, আমাদের ট্যাঙ্ক যদি শত্রুর গুলি খায় তাহলে সেটা ফিস করে চুপসে যাবে। শুধু চোখের ধোঁকা নয়, কানেও ধোঁকা দেওয়ার এক চমকপ্রদ পরিকল্পনা ছিল তাদের। ghost army বিশেষ রেকর্ডিং যন্ত্র তৈরি করেছিল। সেখানে শোনা যেত ট্যাঙ্ক চলার শব্দ, কামান ঘোরানোর শব্দ, ট্রাকের ইঞ্জিন, সৈন্যদের চিৎকার ইত্যাদি। এই শব্দগুলো রাতভর বাজানো হতো বিশাল স্পিকারে। কল্পনা করুন, এক ফাঁকা জায়গায় হয়তো মাত্র কয়েক ডজন সৈন্য, কিন্তু দূরে বসে জার্মান সেনারা শুনছে যে হাজার হাজার সৈন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। শত্রুরা বিভ্রান্ত হয়ে প্রতিবারই ভেবে নিত এখানে নিশ্চয়ই বড়সড় আক্রমণ আসছে। অভিনয় ছিল তাদের কৌশলের একটা বড় অংশ।
ঘোস্ট আর্মির সদস্যরা প্রায় অফিসার সেজে বিভিন্ন গ্রামে যেত, ক্যাফেতে বসে ইচ্ছে করে উচ্চস্বরে কথা বলতো। ধরা যাক বলতো, আগামীকাল আমাদের বাহিনী পশ্চিম দিক থেকে আক্রমণ করবে। এমন গোপন তথ্য তারা ইচ্ছে করেই বলে ফেলত, যাতে গুপ্তচররা সেই সব খবর শুনে শত্রুর কাছে সেটা পৌঁছে দেয়। আসলে পুরো ঘটনাটাই ছিল সাজানো নাটক, কিন্তু জার্মানরা তা বিশ্বাস করত। তাদের কাজ ছিল এতটাই বিপজ্জনক যে একটুও ভুল করলে পুরো দল কিন্তু ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ ঘোস্ট আর্মির হাতে কোনো আসল অস্ত্র ছিল না। তারা লড়াই করতে আসেনি, কেবল শত্রুকে বিভ্রান্ত করতে এসেছিল। কিন্তু যদি কখনো শত্রুরা বুঝে যেত যে সবকিছু ভুয়ো, তাহলে এই শিল্পী আর অভিনেতাদের বাঁচার কোনো উপায় থাকত না। ghost army প্রায় 20টির মতো বড় মিশনে অংশ নিয়েছিল। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল অপারেশন ভিয়েরসেন। 1945 সালের শুরুতে মিত্রশক্তি জার্মানিতে ঢোকার পরিকল্পনা করছে। আসল আক্রমণ হবে একদিক থেকে, কিন্তু ghost army অন্যদিকে বিশাল ভুয়া সেনাদল সাজিয়ে ফেলে। কয়েকশো ফোলানো ট্যাঙ্ক, হাজারো সৈন্যের শব্দ, ভুয়া রেডিও সিগন্যাল, সব মিলিয়ে জার্মান সৈন্যরা নিশ্চিত হয়ে যায় যে আসল আক্রমণ আসছে ভিয়েরসেন থেকেই। তারা বিশাল বাহিনী নিয়ে প্রস্তুত হয়, কিন্তু তারা ভুল জায়গায় ছিল। আর সেই সময় আসল মার্কিন বাহিনী অন্যদিক থেকে প্রবল আক্রমণ চালায়। ইতিহাসবিদদের মতে এই প্রতারণার কারণে অন্তত 30,000 মার্কিন সৈন্যের প্রাণ বেঁচেছিল। একটা চমকপ্রদ তথ্য হল, ghost army মাঝে মাঝে পুরো গ্রামও সরিয়ে দিত। তারা রাতে গিয়ে গ্রামবাসীকে বলতো, এখান থেকে চলে যান, কাল আক্রমণ হবে। গ্রামবাসীরা ভয়ে পালিয়ে যেত। তারপর তারা সেখানে তৈরি করত ভুয়া ট্যাঙ্ক আর শব্দযন্ত্র। ফলে জার্মান গুপ্তচররা যদি সেদিকে যেত, তাহলে পুরো দৃশ্য দেখে বিশ্বাস করত বিশাল সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সেখানে। আরেকটি মজার এবং অবিশ্বাস্য তথ্য হলো, ghost army প্রায়ই নিজেই নিজের ট্যাঙ্ক তুলতে গিয়ে সমস্যায় পড়ত, কারণ এগুলো রাবারের তৈরি হওয়ায় খুব হালকা ছিল। কখন কখনো প্রবল বাতাসে ট্যাঙ্ক উড়ে গিয়ে গাছের ওপর আটকে যেত। তখন সৈন্যরা হেসে বলতো, এটাই তো বিশ্বের প্রথম উড়ন্ত ট্যাঙ্ক। ঘোস্ট আর্মির সদস্যদের জীবন মোটেও কিন্তু সহজ ছিল না। তারা প্রতিদিন শত্রুর চোখের সামনে অভিনয় করত, আর তাদের মনে ভয়ও ছিল যদি শত্রুর হাতে ধরা পড়ে যায়। কেউ কেউ পরে স্মৃতিচারণে লিখেছিলেন, প্রতিদিন মনে হতো আমরা আসলে মৃত্যুর সঙ্গে লুকোচুরি খেলছি। সবচেয়ে অবাক করা বিষয় হলো, যুদ্ধ শেষে এই পুরো ইউনিটের অস্তিত্ব গোপন রাখা হয়। প্রায় 50 বছর ধরে কেউ জানতই না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এমন এক অদ্ভুত অভিনয় বাহিনী কাজ করেছে। অবশেষে 1996 সালে মার্কিন সরকার আনুষ্ঠানিকভাবে সব তথ্য প্রকাশ করে। তখনই বিশ্ব জানতে পারে শিল্পী আর অভিনেতাদের এক অভিনব বাহিনী ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধের গতিপথ বদলে দিয়েছিল। ঘোস্ট আর্মির সদস্যদের মধ্যে অনেকেই পরে খ্যাতি অর্জন করেন। বিল ব্লাস নামের একজন হয়ে ওঠেন বিশ্ববিখ্যাত ফ্যাশন ডিজাইনার।
অনেকে বিখ্যাত চিত্রশিল্পী বা ডিজাইনার হিসেবে নাম করেন। যুদ্ধক্ষেত্রে তাদের প্রতিভা ব্যবহার করা হয়েছিল শত্রুকে বিভ্রান্ত করার জন্য, আর যুদ্ধ শেষে সেই প্রতিভা দিয়ে তারা জিতেছিলেন সাধারণ মানুষের মন। ঘোস্ট আর্মির গল্প আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। যুদ্ধ মানে কিন্তু কেবল শক্তি নয়, অনেক সময় বুদ্ধি, প্রতারণা আর সৃজনশীলতা হয়ে ওঠে সবচেয়ে বড় অস্ত্র। হিটলারের মতো এক শক্তিশালী সেনাবাহিনীকে বিভ্রান্ত করতে ট্যাঙ্ক কামানের দরকার হয়নি, দরকার হয়েছিল শিল্পীদের কল্পনা শক্তি। আজ আমরা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা নিয়ে ভাবি, তখন ঘোস্ট আর্মির গল্প শুনে বিস্মিত হই। তারা হয়তো হাজারো সৈন্যের মতো হাতে বন্দুক ধরেনি, কিন্তু তাদের প্রতিটি প্রতারণা বাঁচিয়েছে অগণিত প্রাণ। ইতিহাসের পাতায় এরা থেকে গেছে নিঃশব্দ নায়ক হিসেবে, যারা প্রমাণ করে দিয়েছে মানুষের কল্পনা শক্তি মাঝে মাঝেই বাস্তবের থেকেও শক্তিশালী হয়ে ওঠে। এটাই ছিল সেই রহস্যময় ঘোস্ট আর্মির কাহিনী, অদ্ভুত, অবিশ্বাস্য, অথচ একেবারেই সত্যি। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধক্ষেত্রে কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো মস্তিষ্ক।